আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে একটি নতুন recipe বিকালের নাস্তা। তো বাজারের কিনা প্যাকেট যা জিনিস দিয়ে আজকের নাস্তাটি তৈরি হবে। তো এটা হচ্ছে তেঁতুল, তেঁতুলটাকে আমি গুলে নিচ্ছি। আর এখানে হচ্ছে মরিচ আর ধনিয়া, এটাকে এখন গুঁড়ো করে নিব। তো আজকে গোলগাপ্পা ফুচকা, বাজার থেকে কিনে নিয়ে আসা গোলগাপ্পা ফুচকা দিয়ে আজকের বিকালের নাস্তাটা আমি করব। তো আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই বাজার থেকে কেনা গোলগাপ্পা ফুচকা দিয়ে বাসায় তৈরি করা যায় নাস্তা। তো এখানে আমি নিচ্ছি পুদিনা পাতা, ধনিয়া পাতা আর নিচ্ছি দুটো কাঁচামরিচ। পুদিনা পাতা, ধনিয়া পাতা এটা পরিমাণ মতো নিতে হবে। তো এইভাবে বাসায় বানিয়ে খাবেন, দেখবেন কি মজা। তো ধনিয়া এবং মরিচ কিন্তু গুঁড়া করা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন গুঁড়াটা কেমন হয়েছে। তো এই পুদিনা পাতা এবং ধনিয়া পাতা এবং কাঁচামরিচ এটাকে কিন্তু পেস্ট করে নিতে হবে। আরও কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং লেবু ফালি করে নিছি, এটাও লাগবে। সেই সাথে বিট লবণ এবং সাধারণ লবণ সেটাও লাগবে এই টকটা তৈরি করার জন্য, 100% তৈরি করার জন্য। তো এটা এখনও তৈরি হয় না, তেঁতুলটা জাস্ট গুলে রাখা হয়েছে আর কি। তো দেখেন ধনিয়ার গুঁড়া আর হচ্ছে চিনি আর অন্য অন্য যে জিনিসগুলা দেখানো হয়েছে সবগুলি জিনিস দিয়ে এই টকটাকে 100% ভাবে তৈরি করে নিতে হবে। আজকের এই নাস্তাটার মেন জিনিস হচ্ছে এই টক। এই টকটা যত মজা হবে তত খেতে ভালো লাগবে। তো প্রথমে দিয়ে দিচ্ছি সাধারণ লবণ, যেটা দিয়ে আমরা ভাত খাই, তরকারি রান্না করি, সেই লবণটা দিয়ে দিলাম এই টকের মধ্যে। এটা পরিমাণ মতো দিতে হবে। এবার দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা একটু বেশিই দিতে হবে, তো আপনি যেরকম খান সেরকমই দিবেন, যার যার টেস্ট অনুযায়ী খাওয়াই ভালো। আর এখন দিয়ে দিচ্ছি আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ যে পেস্ট করে নিয়েছিলাম সেটা। তো আমাকে আজকের ভিডিওতে সাহায্য করছে আমার বড় মেয়ে। তো আজকের আইডিয়াটাও তার যে আজকে বিকেলে আমরা এই নাস্তাটা খাবো। তো বেশিরভাগ পেস্টই দিয়ে দেওয়া হয়েছে এই তেঁতুলের টকের মধ্যে। এটাকে এখন একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে, কারণ সবগুলি জিনিস ভালো মতো মিশলেই কিন্তু জিনিসটা খেতে মজা হয়। এখন তেঁতুলের বিচিটা আপনি ইচ্ছা করলে ফেলে দিতে পারেন অথবা এটার মধ্যে রেখে দিলেও পারেন। তো আমি ফেলে দিই না। এখন এই টকের মধ্যে দিয়ে দিব ধনিয়া এবং শুকনা মরিচ যে পাউডার করা আছে গুঁড়া করে নিছি, সেখান থেকে 2-1 চামচ দিয়ে দিবেন, আপনার পরিমাণ মতো দিবেন। আমি 1 চামচ দিছি, প্রয়োজনে আরও দিব। চিনি দিয়ে দিলাম 2 চামচের মতো, 2 টেবিল চামচ, আরও লাগলে দিয়ে দিব। আপনারাও ঠিক এইভাবে করবেন। প্রথমে কম দিবেন, তারপরে যদি মনে হয় যে আপনার রুচি মতো হয়নি তখন আপনি আরও দিয়ে নেবেন, প্রথমেই বেশি দেওয়ার দরকার নেই। তো এই টকটার মধ্যে এবার দিয়ে দিব যে লেবু ফালি করে রাখছিলাম সেই লেবুগুলা। এখানে গোল যে লেবুগুলো আছে বাজারে বড় বড় সাইজের যে লেবু, সেই বড় বড় সাইজের একটা লেবু নিছি, কারণ এই লেবুর মধ্যে কিন্তু অনেক রস থাকে, সেই জন্য এই লেবুটা নেওয়া। আপনারা চাইলে অন্য লেবুও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আগেই বলছি যে টকটা হলো সবচাইতে প্রয়োজনীয় জিনিস এবং মজাদার জিনিস, সেই জন্য টকটা তৈরির মধ্যে বিশেষ করে খেয়াল করতে হবে।
তো লেবুগুলা চিপে নিচ্ছে আমার মেয়ে। একটা লেবুর প্রায় বেশিরভাগই দিয়ে দিব, শুধু এক টুকরা লেবু রাখবো। এই এক টুকরা লেবু অন্য কাজে লাগবো, সেটাও আপনাদেরকে বলে দিব যে এক টুকরা লেবু কোন কাজে লাগছে। তো এখন ফুচকাগুলো ভেজে নিচ্ছি। তো দেখেন তেলটা কিন্তু 100% গরম হওয়ার দরকার নাই, সামান্য একটু গরম হলেই এই তেলের মধ্যেই দিয়ে দেবেন এই গোলগাপ্পা ফুচকাগুলা। এই ফুচকাগুলা আসলে সুজি দিয়ে বানানো, তো এটা কিন্তু আটা দিয়ে বানানো, ফ্রেশ সুজি দিয়ে বানানো, সেই জন্য এই ফুচকাটা বা গোলগাপ্পা ফুচকাটা খেতে খুব মজা হয়। তো এই দেখেন তেলটা কিন্তু সেরকম গরম হয়নি। এখন এটাকে একটু আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দিলে এটা নিজের ইচ্ছায় কিন্তু ফুলে একদম কড়াই ভরে যাবে। এত ফুলবে যে আপনি ভাবতেই পারবেন না যে এত পরিমাণে কিভাবে ফুললো, এত সুন্দর কিভাবে হইলো। এটা অটোমেটিকলি ফুলে যাবে, এটার প্রতি আপনার কোনো যত্ন নেওয়ার দরকার নাই। শুধু যত্ন নেবেন, দেখবেন যে আপনি এই জিনিসটা পুড়ে গেছে কিনা, এতটুকু যত্ন নিলেই হবে, আর কোনো যত্ন নেওয়ার প্রয়োজন নেই। এটা অটোমেটিকলি দেখেন অটোমেটিকলি ফুলে কড়াই ভরে যাবে। তো আমরা এই ফুচকাটা, গোলগাপ্পা ফুচকাটা অনেকগুলা ভেজে নিছি, মানে ভাজার পরে এত সুন্দর লাগতেছিল যে কল্পনার বাইরে। দেখেন কি সুন্দর হয়ে গেছে, ভেজে নিছি সবগুলা, মানে সবগুলা না, এক প্যাকেট পুরাটা নিয়ে নিয়ে আমরা যতটুকু খাইতে পারবো ঠিক ততটুকুই নিছি। আপনারাও এইভাবে যতটুকু খেতে পারবেন ততটুকুই নেবেন। তো এবার এই ফুচকা ভাজা তো হয়ে গেছে, গোলগাপ্পা ফুচকা ভাজা হয়ে গেছে। এখন আলু সিদ্ধ করে নিছি। এখানে তিনটা বড় বড় তিনটা আলু নিছি, প্রয়োজনে আপনারা আলু কম বেশি করে নেবেন। তো এই আলুটা মেখে নিছি এবং দেখেন আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এবং এই আলুর মধ্যে কিন্তু আবারও ধনিয়ার গুঁড়ো দিতে হয়েছে এবং এক টুকরা যে লেবু ছিল সেই লেবুটা দিতে হয়েছে। আর টকের মধ্যে ঠান্ডা পানি দিয়ে দিছি। এখন ফুচকা খাওয়ার পালা। এখন এটাকে